আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা মজার রেসিপি নিয়ে চলে এসেছি, ইউনিক এবং এটা খুবই মুখরোচক একটা খাবার। আর মাত্র কয়েক টুকরা গরুর মাংস দিয়ে এই রেসিপিটা করতে পারবেন। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচ থেকে ছয় টুকরা গরুর মাংস, খুব ভালোভাবে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে আমি এখানে চলে এসেছি পাটায়। হালকা একটু থেতো করে নিচ্ছি, তারপরে আমি এগুলো একটু কেটে নিব ছোট ছোট করে, তাতে করে কিন্তু মশলাটা ঢুকবে ভালো এবং এখানে সেদ্ধ হতেও সময় নিবে না বেশি। তাই আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি ছোট ছোট করে। খুব বেশি লাগে না, চার থেকে পাঁচ টুকরা মাংস হলেই আসলে এই রেসিপিটা চার পাঁচ জনের কিন্তু হয়ে যায়। তো এই তো মাংসগুলো কেটে নিয়ে আমি এগুলো একটু হালকা করে থেতো করে নিব। মাংসটা আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য কিন্তু ম্যারিনেট করে রাখবো। তো হালকা করে এখন এর জন্য থেতো করে নিচ্ছি যাতে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। আর আজকের এই এটা একটা ভর্তা রেসিপি, গরুর মাংসের ভর্তা। তো আমরা তো অনেক কিছুই করে খাই গরুর মাংসটা, আজকে আমি একটু অন্যভাবে দেখাচ্ছি। তো আমার এখানে এখানে আমার গাছের এটা আসলে কাঁচামরিচ পেকে গিয়েছে, তো এটা এখানে পাঁচ ছয়টা, এটা অসম্ভব ঝাল, তা আমি এটা বেটে নিচ্ছি মাংসটার সাথে ম্যারিনেট করার জন্য। তো খুব ভালোভাবে এটা করে নিচ্ছি। আর এটা একদম মিহি বাটা করতে হবে না, একটু অল্প অল্প থাকলেও হবে। তো এই তো এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখন এই থেতো করা গরুর মাংসটা আমি খুব ভালোভাবে এটা মাখিয়ে নিচ্ছি। এটা পনেরো থেকে বিশ মিনিটের জন্য ম্যারিনেট অবস্থায় থাকবে। তো দেখতেই পারছেন একদম লাল হয়ে গিয়েছে, কারণ মরিচটা কিন্তু আগেই বলেছি অনেক বেশি ঝাল। তো এই তো আমি এখন এটা রেখে দিব। বিশ মিনিট পর আমি কিন্তু চুলায় দিয়ে দিব একটা প্যান, যেখানে গরম পানি করতে দিয়ে দিব। তারপরে এই ম্যারিনেট করা মাংসটা আমি সেটার ভিতরে দিয়ে দিব। তো এই তো গরম পানি দিয়ে দিয়েছি, এর ভিতরে আমি মাংসটা দিয়ে ঢেকে প্রায় পনেরো থেকে বিশ মিনিট কিন্তু এটা সেদ্ধ করতে হবে, যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয়। এই যেখানে যে পানি পরিমাণটা দিয়েছি, এই পানিটা যখন শুকিয়ে যাবে একদম, তখনই কিন্তু আমার এটার সেদ্ধটা শেষ হবে। তো এই তো ঢেকে আমি এটা বিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। মাঝখানে একবার উল্টাপাল্টা করে আমি এটা নেড়ে দিচ্ছি, কারণ সব দিকে যেন ভালোভাবে সেদ্ধ হয়। তো এই তো পানিটা শুকিয়ে গেলে এটা আমি নামিয়ে ফেলবো। আর আমার লাগবে প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি, যেটা আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর সাথে আমি আরও কয়েকটা কাঁচামরিচও ভেজে নিয়েছি। এই তো আমি চলে এসেছি এটা সিদ্ধ করার পরে, এটা দেখতেই পারছেন কতটা সফট হয়ে গিয়েছে। এখন আমি এটা একটু বেটে নিচ্ছি, একদম মিহি বাটা করতে হবে না, একবারে যা হয় আর কি। তো যেহেতু মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি কষ্ট হচ্ছে না। এভাবে করে আমি শিল পাটায় বেটে নিচ্ছি।
ছোট ছোট করে নেওয়ার কারণে কিন্তু মাংসটা বাটতেও কষ্ট হচ্ছে না, আর সেদ্ধটাও কিন্তু ভালোভাবে হয়ে গিয়েছে। একদম সেমভাবে কিন্তু আমরা চিকেনটাও এভাবে ভর্তা করতে পারি। তো এই তো এটা কিন্তু খেতে অনেক বেশি মজা, আপনারা ট্রাই করে দেখবেন। আর এখন আমি নিয়ে নিয়েছি সেই ভেজে রাখা কাঁচামরিচটা। তো হালকা একটু লবণও দিয়েছি, দিয়ে ব্রাউন কালার করে ভেজে রাখা পেঁয়াজটা এখন আমি মিক্স করে নিব। এখানে ইচ্ছা করলে আপনারা ধনিয়া পাতা কুচি অ্যাড করতে পারেন, কিন্তু এখানে আসলে মাংসটা ভাজার পরে এত বেশি একটা সুন্দর ফ্লেভার হয়েছে। আমি কিন্তু মাংসটা একদম ভালো করে সেদ্ধ হওয়ার পানি টেনে যাওয়ার পরে কিন্তু আমি এটা আবার একটু তেলে ভেজে নিয়েছিলাম, সেই ইটা আমার আসলে স্কিপ হয়ে গিয়েছে। তো মাংসটা ভাজার পর এত সুন্দর একটা ফ্লেভার আসছিল যে এখানে আর ধনিয়া পাতাটা প্রয়োজন হয়নি, তাই আমি আর ধনিয়া পাতা দেইনি। এই তো এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ভাজা পেঁয়াজটার সাথে আর কি মিক্স করে নিচ্ছি। ইচ্ছা করলে আপনারা কেউ সরিষার তেলও এখানে দিতে পারেন, কিন্তু আমার মনে হয়েছে আর কিছু লাগবে না। তো এই তো সুন্দরভাবে আমি এটা মিশিয়ে নিচ্ছি। অন্যরকম, একদমই অন্যরকম একটা ভর্তা যদি আপনারা ট্রাই করতে চান অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করতে পারেন, অনেক বেশি ভালো লাগবে আশা করছি। আমার তো অনেক বেশি ভালো লেগেছে, আর আমার বাসারও সবারই একদম একটু অন্যরকম লেগেছে। আর এটা আমি কিন্তু ফার্স্ট করেছি, সেই হিসাবে কিন্তু ভীষণ মজা ছিল। তো ভবিষ্যতেও করবো ইনশাল্লাহ। তো আপনারা কেমন লাগলো আজকের এই ইউনিক রেসিপিটা অবশ্যই কমেন্ট করবেন। এটা একটু ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। তো এই তো আমি খুব ভালোভাবে মিশিয়ে আমি সার্ভ করে দিয়েছি পেঁয়াজের সাথে। আর সাথে ছিল এখানে টমেটো, লেবু, এর সাথে কিন্তু একদম গরম ভাতে ভীষণ মজার একটা ভর্তা রেসিপি। তো এই তো একদম রেডি খাওয়ার জন্য, গরম ভাতের সাথে অপূর্ব লেগেছে। তো আপনারাও ট্রাই করতে পারেন যদি ভালো লাগে। আর আমার চ্যানেলটার পাশেই থাকবেন যদি আপনাদের কাছে ভালো লাগে, সাবস্ক্রাইব করে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।